Hello, welcome to Mou er Boipora. আজকে আমি অনেক দিন পরে, অনেক বছর পরে একটা ভিডিও উঠাচ্ছি। আমি এর মধ্যে অনেক বই পড়েছি কিন্তু ভিডিও করা হয় নাই। তো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে আমার পড়া বই সম্পর্কে গল্প না করে আমার নিজের লেখা একটা বই থেকে একটা গল্প পড়ে শোনাবো আর কি। বইটার নাম টক টু মি। এটা আমার তৃতীয় গল্প গ্রন্থ। আমি যেহেতু নিজের পড়া বই থেকে গল্প করি দেখে, পড়া বই সম্পর্কে কথা বলি দেখে এটার নাম, চ্যানেলের নাম মৌয়ের বই পড়া। আবার আমার লেখা বই যদি পড়া হয় তাহলে সেটাও আসলে মৌয়ের বই পড়াই হয়। তো সেই হিসেবে আর কি নিজের একটা গল্প আমি একটু পড়ে শোনাবো আজকে অনেকদিন পরের ভিডিওতে। তো এই গল্প গ্রন্থে বেশ কয়েকটা গল্প আছে। তার নাম হচ্ছে, নামগুলো হচ্ছে যথাক্রমে পাবে না সময় আর হয়তো, গনসাদা, আশিকি টু, এই ফুল ঝামেলা, ডায়ানা নামের বিলাই, আমার ভালো আব্বা, সুজানা আর টক টু মি। তখন টক টু মি নামটা দেখে অনেকেই বলতো যে কেন ইংরেজি নাম, বেশ কয়েকজন জিজ্ঞেস করেছে আমাকে। তো এখানে এই গল্পগুলো সব, প্রায় সবগুলো, একটা দুইটা বাদে সবগুলোই আগে কোথাও না কোথাও প্রকাশিত হয়েছিল। একমাত্র টক টু মি নামটাই, মানে এই গল্পটাই আগে কখনো কোথাও প্রকাশিত হয়নি। তো সেই জন্য ভাবলাম যে নতুন গল্পের নামই বইয়ের নাম করি। এই জন্য সুজানা বা ভালো আব্বা না দিয়ে বইয়ের নাম দেওয়া হয়েছে টক টু মি। তো আচ্ছা, টক টু মি গল্পটাই আমি পড়ি। ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশেই বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমেরই কান্ডারি। রেজওয়ান বাথরুম থেকে বের হয়ে দেখে শায়লা একইভাবে শুয়ে আছে। ঠিক শুয়ে নয়, বালিশে হেলান দিয়ে আধশোয়া হয়ে ফোনে কিছু দেখছে আর মুচকি মুচকি হাসছে। বিছানার পাশে ব্লুটুথ স্পিকারে কি একটা হিন্দি নাকি উর্দু গান বাজছে, রেজওয়ান চিনতে পারে না। বিজাতীয় ভাষার গান শোনার অভ্যাস তার নেই, আশপাশ দিয়ে যেটুকু কানে আসে। ছাত্রজীবনে সে সুমন চট্টোপাধ্যায়ের গান শুনত। সুমন নাম পাল্টে কবির হতে হতে তার গান শোনার অবকাশ আর নেই। লিমা রবীন্দ্রসঙ্গীত শোনে, মাঝে মধ্যে নজরুলও বাজায়, তারও শুনতে মন্দ লাগে না। অনেক স্মৃতি মনে করিয়ে দেয় রবীন্দ্র নজরুল। আবার একদিন চুল কাটাতে পাড়ার দোকানে গিয়ে কানে এলো দেখা হ্যায় পেহলি বার সাজন কি আঁখো মে পেয়ার। শুনেই তার কিশোর বেলার কথা মনে পড়েছে। সেই সময়ে মাধুরী দীক্ষিতকে নিয়ে উচ্ছ্বাসের শেষ নেই। তার ব্লাউজের পেছনে কি তা জানার জন্য পাক ভারত উপমহাদেশ উন্মুখ হয়েছিল। এই মুহূর্তে শায়লার ব্রেসিয়ারের হুক খোলা, কিন্তু স্ট্র্যাপগুলো কাঁধ থেকে ঝুলছে বলে তার দুই স্তনের অনেকখানি দেখা যাচ্ছে। রেজওয়ান বুঝতে পারছে না এখন কি করা উচিত। কাপড় জামা পরে বিদায় হবে নাকি শায়লার মুড পাল্টানোর জন্য অপেক্ষা করবে।
রেজওয়ান বেডসাইড টেবিল থেকে সিগারেটের প্যাকেট তুলে নিয়ে একটা সিগারেট ধরায়। প্যাকেট শায়লারই, সে ধূমপান ছেড়েছে বহুদিন হয়। লিমার যন্ত্রণায় বাসায় সিগারেট খাওয়ার উপায় নেই, কিন্তু অভ্যাসটা থাকলে ঘুমাবার আগে ঘুম থেকে উঠে সিগারেট টানার একটা আর্জ হয়ই। সকালে উঠে শুধু বিড়ি ফোকার জন্য বাসা থেকে বের হওয়ার মতন হুজ্জত আর কিছু হতে পারে না। সিগারেট হলো আরাম করে খাওয়ার জিনিস। সকালে চায়ের কাপ নিয়ে বারান্দায় চেয়ারে বসে পত্রিকাটা হাতে নিয়ে আয়েশ করে খেতে হবে দিনের প্রথম সিগারেট। তখন কেউ এসে কানের কাছে ঘ্যান ঘ্যান করলে পুরো আবেশটাই নষ্ট হয়ে যায়। রেজওয়ান তাই ধূমপান ত্যাগ করেছে পুরোপুরি। সিগারেটটা ধরিয়ে এসে রিভলভিং চেয়ারে বসে। কম্পিউটারের টেবিল কেন শোয়ার ঘরে রাখা তা ভেবে সে একটু অবাক হয়েছে। শায়লার এই বাসাটা যথেষ্ট বড় বলেই মনে হচ্ছে, যদিও সে পুরোটা দেখেনি। শায়লাদের উত্তরার ফ্ল্যাটে একবার সে গিয়েছিল সস্ত্রীক। গৃহপ্রবেশের মতন একটা অনুষ্ঠান হয়েছিল। কয়েকজন বস গোছের লোককে দাওয়াত করে খাইয়েছিল শায়লা আর ফরহাদ। ফ্ল্যাটের জন্য লোন নিয়েছে তার আগে সে। অফিসের কিছু কলিগ ফ্ল্যাটে ওঠা উপলক্ষে ট্রিট চেয়েছিল তার কাছে। এর কিছুদিন পরই শায়লা ট্রান্সফার হয়ে উত্তরার ব্রাঞ্চে চলে আসে। তখন থেকে শায়লার সঙ্গে তার আর রোজ দেখা হয় না। ঠিক তখন থেকেই সে টের পেতে শুরু করে সে শায়লাকে মিস করছে। অফিসের বিভিন্ন বিরক্তিকর কাজের মধ্যে শায়লার উপস্থিতিটাই খুব উপভোগ্য ছিল। শায়লা নিজের স্থূলতা অগ্রাহ্য করে লোকাট কামিজ আর ব্লাউজ পরে অফিসে যায়। এক এক দিন এক এক রঙের লিপস্টিক পরে। এই মোটা দেহ নিয়ে সে কি করে এমন উঁচু হিলের জুতো পরতে পারে সেটা এক রহস্য। একদিন রেজওয়ান শায়লার লিপস্টিকের মোট কয়টা শেড তা ভেবে বের করার চেষ্টা করেছিল। 7 থেকে 8টার মতন তার মনে পড়েছে। রেজওয়ান ভাবে কিছু একটা নিয়ে কথা বলা দরকার, কিন্তু কি বলবে? সে যে এখানে বসে আছে তা শায়লা মনে হয় একেবারে ভুলেই গেছে। সূক্ষ্ম অপমানের খোঁচা অনুভব করতে করতে সে সিগারেট টানতে থাকে। শায়লা ফোনে কিছু একটা দেখে হাসতে হাসতে গড়িয়ে পড়ে। তার স্ট্র্যাপ থেকে ঝুলতে থাকা ব্রা এক পাশ থেকে পড়ে গিয়ে তার বুকের একটা দিক উন্মুক্ত করে দেয়। শায়লার যেন সেই দিকেও কোনো নজর নেই। রেজওয়ান বুঝতে পারে না এটা কোনো ধরনের অভিনয় কিনা। সে যে বাথরুম থেকে বের হয়ে চেয়ারে বসেছে তাকে শায়লা লক্ষ্যই করেনি। না করলেও সে যে এখানে এসেছে, আধা ঘন্টা আগে তাদের মধ্যে চরম পর্যায়ের ঘনিষ্ঠতা হওয়ার উপক্রম হয়েছিল, সেটা ভুলে যাওয়া তো আর সম্ভব নয়। মাঝপথে থেমে গিয়ে সে ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। রেজওয়ানের উপস্থিতিকে সম্পূর্ণ উপেক্ষা করে ফোনে গান শুনতে থাকা বা টেক্সটিং করা কোন ধরনের অভদ্রতা সেটা বুঝে পায় না রেজওয়ান। শহর থেকে 80 কিলোমিটার দূরের এই মফস্বল এলাকায় আসতে তার যথেষ্ট ঝামেলা করতে হয়েছে। সঙ্গত কারণেই ড্রাইভার আনেনি, আর নিজে চালিয়ে অপরিচিত রাস্তায় গাড়ি নিয়ে যাওয়ার ঝুঁকিও বড় কম নয়। কি করছেন না পেরে বলে ফেলে রেজওয়ান। সে নিজের দৃঢ়তা নিয়ে বিব্রত হয়ে বাথরুমে ঢুকেছিল। ঢুকেই তার মনে হয়েছে এটা বিব্রত হওয়ার মতন কিছু না। তারা দুজনেই জানে কি উদ্দেশ্যে সে এসেছে। এই দিনের প্ল্যান তাদের মধ্যে বহুদিন ধরেই চলছিল। শায়লা ট্রান্সফার নেওয়ার পর টেক্সটিং, পরের ধাপে সেক্সটিং, তারপরের ধাপে এই ডেট ঠিক করা হয়। এখন শায়লা বলছে আজ রাতে কামড়াতে না দিলে সে শোবে না। এ কেমন আজব আবদার!
একজনের সঙ্গে কথা বলছি, শায়লা ফোন থেকে চোখ না সরিয়ে বলে। রেজওয়ান অনুমান করেছিল তার মতন ভক্ত অনুরাগী শায়লার অনেকজনই আছে, আর সেই একমাত্র নয় যে তার কৃপা পেয়ে ধন্য হয়েছে বা হবে। কিন্তু সবার সঙ্গেই কি শায়লা এমন করে? আগুন উস্কে দিয়ে হঠাৎ করে পানি ঢেলে দেয়? স্পিকারে এখন বারি সিদ্দিকির গান শুরু হয়েছে। এই নারী এত চঞ্চলমতি কেন? আইনে কা নজর লাগনা যায় কাহি, জানে মান আপনা সদকা উতারা করো। এই মুহূর্তে আমি কি করতেছি জানেন? আপনার উদ্ভট উদ্ভট রান্নার রেসিপি ইউটিউবে আপলোড করতেছেন, আর কি করবেন? আমার চ্যানেল আপনি দেখছেন? রান্নার চ্যানেল আমি দেখবো কোন দুঃখে? পৃথিবীতে দেখার জিনিসের অভাব আছে? তাহলে কিভাবে বললেন যে আমার রেসিপি উদ্ভট? বিটরুটের জ্যাম, নুডলসের তরকারি, এসব কেকা পাটাইপ রেসিপি ছাড়া আর কি থাকে ইউটিউবে? বহু কিছু থাকে। যাজ্ঞা, বাদ দেন। কি করতেছেন বললেন না, নাকি এটাও বাদ দিতে চান? আপনার কোনো ক্লেভার গেস নাই? এক্সের লগে ডেট ফিক্স করতেছেন? আরে না, অত সেক্স নাই। হ, সেই জন্যই তো আপনার জামাই আপনার ছাইরা গেছে গিয়া। খোঁচা দিয়ে কথা না বললে আপনার চলে না, তাই না? আপনি তো কইলেন আপনার তো সেক্স নাই, সেন্টি খাওয়া যান কেন? এক ক্যান্ডিডেট সামনে বসে বিড়ি টানতেছেন আর আমি আপনার সঙ্গে চ্যাট করতেছি। আমার কি সেই জন্য খুশি হওয়া উচিত? বেজার হওয়ারও কিছু নাই আর কি। আপনার উপর বেজার হমু কেন? কুত্তায় কামড়াইছে আমারে, না আপনার জিএফ কামড়াইছে? কোন কি এসব? ছিসি। মানে কি কামড়ায় না নাকি? তো কামড়ায় তো, তো সেটাই তো কইলাম। কুত্তার লগে তুলনা করলেন কি না? কখন? তবা তবা করেন নাই তো? আচ্ছা তাইলে ঠিক আছে। ক্যান্ডিডেটরে বলছি কামড়াইতে না দিলে কিছু হওয়া সম্ভব না, তাই উনি খিচ খায়া বসে বিড়ি টানতেছেন। হা হা হা, হি হি হি। কিন্তু আপনার এমন উদ্ভট শর্তের মানে কি? বউটের পাবে ভয়ে চুতমারানি জামা খুলতেই কয় দাগ দেওয়া যাবে না। খারাপ কি বলছে? ওনার তো সংসার টিকায় রাখতে হবে। আপনার লেজ কাটছে বলে ওনারও কাটাইতে চান? আমার লেজ কাটছে কে কইল আপনারে? কাটে নাই? আলহামদুলিল্লাহ। না কাটে নাই, প্রসেসিং চলতেছে। কাইটেন না, সংসার ভাঙবেন কেন? আপনি সংসারের কি বুঝেন? বুঝি না, বুঝতে চাইও না। তাহলে উপদেশ মারান কেন? আচ্ছা যান, উপদেশ তুলে নিলাম, ডিভোর্স দেওয়া দেন আপনার জামাইরে। এইটা তো উপদেশই হইল। চুদছে কে কারে? কথাবার্তা লিটারেলি নিলে তো চলবে না। কেন চুদছে সেটা কোন? বস ডাকতেছে, ওয়েট। বস কি নর না নারী? নর হইলে কি আর নারী হইলে কি? নারী হইলে একটা ভার্চুয়াল থুতু দিয়ে দিব। কি মুশকিল কেন? কুনজর যেন না লাগে, সেজন্য তো কাজলের টিপ দেওয়া হয়। ভেবা চেকারি মুখ। থুতুও দেওয়া হয়তো। ছোটবেলা আম্মু আমার সাজা গুজায় নিজেই মুগ্ধ হয়ে যেতেন আর থুতু দিতেন। তারপরে আপনার উপরে অনেকের নজরে পড়ছে, তাই না? ঠিক ঠিক। কই আর পড়লো, আপনি তো আমার পাত্তাই দিতেছেন না। নর হইলে নজর লাগতে পারে না, গে হয় যদি? নাউজুবিল্লাহ। আচ্ছা যান, আপনাকে ভার্চুয়ালি একটা নজর ফুটো দিয়ে দিলাম চোখ থেকে কাজল নিয়া। শুক্রিয়া শুক্রিয়া।
জাগু মে সারি সারি রাত তেরি ইয়াদ মে, কিসকো সুনাও ফরিয়াদ তেরি ইয়াদ মে। রেজওয়ান সিগারেট শেষ করে আরেকবার বাথরুমে যায়। একা বসে ঠিক করতে হবে সে এখন কি করবে। চলে যাওয়ার আইডিয়াটাই ভালো, কিন্তু এভাবে চলে যেতে হলে সেটা অপমানের সামিল। এক মুহূর্তের জন্য রেজওয়ানের মনে হয় এমন অবস্থায় যদি কোনো ছেলের চলে যেতে বাধ্য হতে হয় তাহলে সে রেপ করলে তাকে দোষ দেওয়া যায় না। ভেবেই সে নিজের কাছে লজ্জা পেয়ে যায় ভীষণ। তারপর ধাতস্থ হয়, চিন্তা চিন্তাই তাকে পলিটিক্যালি কারেক্ট হতে হবে কেন সবসময়। শায়লাকে এখন কোন রূপে দেখা যাবে কে জানে। একটা শ্বাস ফেলে রেজওয়ান বাথরুমের দরজা খুলে। শায়লা বিছানা থেকে উঠেছে, কাপড় পরেছে। কাপড় বলতে একটা ফিনফিনে কাফতান, সেটা প্রায় সি থ্রু এবং নিপলের আকার পরিষ্কার বোঝা যাচ্ছে। আপনি তো বললেনই যে মিনিট 90 টাকা টু মাচ হয়ে যায়। ওকে ওকে, 1 ঘন্টা পরে। রেজওয়ান দেখে শায়লা তার সামনে সালোয়ার খুলে একটা হ্যাঙ্গারে রেখে আলমারির দরজায় ঝুলিয়ে দিল। সে যে সামনে আছে এই ব্যাপারে যে যেন সম্পূর্ণ উদাসীন। এখন তার নিম্নাঙ্গে কোনো পোশাক নেই, উরু থেকে নেমে আসা কাফতানটাই একমাত্র আবরণ। কোথায় যেন সে পড়েছিল কদলী বৃক্ষের ন্যায় উরুযুগল। সেই উপমাটা হঠাৎ মনে পড়ল। শায়লার উরু দুটির রেডিয়াস আসলে কলা গাছের সমান হবে। রেজওয়ানের হাত নিষ্পিস করে, কিন্তু সে উগ্র স্বভাবের ছেলে নয়, কেড়ে নেওয়া তার অভ্যাস নয়। রেজওয়ান ভাবে শায়লা এই নির্লজ্জতার প্রদর্শনীটা কেন করছে? তাকে সিডিউস করার জন্য যে নয় তা তো বোঝাই যাচ্ছে। তাকে পীড়া দেওয়ার জন্য এমন করতে হবে? সে তো শায়লার কোনো ক্ষতি করেনি, কোনো মিথ্যা আশ্বাস দেয়নি, প্রেমের অভিনয় পর্যন্ত করেনি। সে বিবাহিত, সে কথা শায়লা জানে এবং লিমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছা যে তার নেই সে কথা সে স্পষ্টই জানিয়েছে। আলাপ এগোনোর সঙ্গে সঙ্গেই বিভিন্ন কথা প্রসঙ্গে বিবাহ এবং স্পাউস সংক্রান্ত অনেক আলাপ হয়েছিল তাদের। তাহলে এই অস্বাভাবিক আচরণের মানে কি? সোজা বাংলায় একে বলে ছেনালি। আমি কি চলে যাব? শায়লার সামনে দাঁড়িয়ে বলে রেজওয়ান। চেষ্টা করে কণ্ঠে রাগ বা হতাশা প্রকাশ না করে খুব স্বাভাবিক থাকতে। কেন, বউ ফোন করছে? না, আপনি মনে হয় বিজি। একটা মূলামূলি শেষ করলাম, বলেন। শায়লার কথা মনে হলো ডেস্কের সামনে দাঁড়ানো কলিগকেই কোনো কাজের কথা বলতে বলছে। বললাম আমি তাহলে বিদায় নিই, অনেকখানি রাস্তা যেতে হবে। কিসের মূলামূলি কি সমাচার কিছুই জিজ্ঞেস করে না সে। শায়লার ইচ্ছা হলে সে নিজেই বলবে। এটুকু বুঝে গেছে রেজওয়ান। এই মেয়ের সঙ্গে যোগাযোগ বর্ষার মেঘের সঙ্গে যোগাযোগ করার মতন। যখন ইচ্ছা ঝরবে ভাসিয়ে দেবে, যখন ইচ্ছা হবে না কোথাও পালিয়ে যাবে। ছাতা নিয়ে বেরোলে দেখতে হবে খটখটে রোদ। ছাতার কথায় তার মনে পড়ে পকেটে ডুরাক্সের একটা নতুন প্যাকেট আসবার পথে কিনে এনেছে সে। টক টাইম নিয়ে মূলামূলি, বুঝলেন? শায়লা আবার বিছানার ব্যাকরেস্টে হেলান দিয়ে পা ছড়িয়ে বসেছে। এক পা আরেক পায়ের উপর তুলে দেওয়ায় ডান উরু যেখানে নিতম্বে মিশেছে সেই অংশটুকুও দেখা যাচ্ছে। রেজওয়ান চোখ সরিয়ে নেয়, আবার চেয়ারে বসে প্রস্তুত হয় দীর্ঘ আলাপ শোনার জন্য। শায়লার কথা শুনতে তার ভালো লাগে। শায়লার হাসির শব্দটাও চমৎকার। অনেকগুলো কাচের চুড়ি একসঙ্গে মেঝেতে পড়ে গেলে যেমন আওয়াজ হয় অনেকটা তেমন। আমি একজনের সঙ্গে কথা বলি পার মিনিট 100 টাকা হিসেবে। সে বলেছিল নেক্সট সেশনে আমাকে কিছুটা কনসেশন দেবে। আমি 50 টাকা মিনিট বলতেছি, সে বলতেছে 80। এখনো রফা হয় নাই।
রেজওয়ান মনে মনে হিসাব করে মিনিটে 100 টাকা হলে ঘন্টায় কত টাকা চার্জ হয়। কোনো সাইকিয়াট্রিস্ট বা কাউন্সিলরও এক ঘন্টায় এত চার্জ করবে না। কতক্ষণ কথা বলেন ওনার সঙ্গে এক সেশনে? একবার সারা রাত বলছিলাম, রাত 1টা থেকে ভোর 6টা পর্যন্ত। 30,000 টাকা বিল হয়েছে। সেবার আরও বেশি হয়েছিল, তখন 150 টাকা মিনিট ছিল। আপনি যে বড় লোক তা জানতাম, এত বড় লোক জানতাম না। বড় লোকের কি দেখলেন এখানে? একজন সঙ্গে কথা বলার জন্য আপনি 45,000 টাকা খরচ করতেছেন, এটা বড় লোকই না? না, বড় লোকই না, এটা সেলফ কেয়ার। রাত 2টার সময় একলা একলা যখন আমার ভীষণ কান্না পায় আর বাইরে প্রবল বৃষ্টিতে দুনিয়া ভাইসা যাইতে থাকে, আর আমি জানি আমার জামাই তার প্রেমিকার সঙ্গে কোনো রোমান্টিক রিসর্টে ধুমায়া সেক্স করতেছে, আর নিজের জীবনের শেমফুল এই বঞ্চনার কথা ভাইবা আমার সুইসাইড করতে ইচ্ছা করে, তখন আপনারে তো আর ফোন করতে পারবো না, পারবো? রেজওয়ান লক্ষ্য করে শায়লার কণ্ঠস্বর ঝনঝনে হয়ে উঠেছে। সে বিবাহিত জেনেই শায়লা তার সঙ্গে সম্পর্কে এগিয়েছে, শায়লা নিজেও তাই। তার স্বামীর সঙ্গে স্বামীর অন্য সম্পর্কের কথা আগে সে কখনো বলেও নি। রাত 1:30 2টার সময় কোন সংসারী মানুষটা বন্ধু বান্ধবী, কলিগ বা গোপন ফিলিংয়ের সঙ্গে কথা বলবে? এমন ঝাঁঝালোভাবে বলার কি আছে? এই টাকায় তো জিগোলোই ভাড়া করতে পারতেন, তাইলে রিসর্টের ভাড়া তো অত না। খানিক শ্লেষের সঙ্গে বলে রেজওয়ান। বলেই আরও ঝাঁঝালো উত্তরের জন্য মানসিকভাবে তৈরি হয়। শায়লা তার দিকে তাকিয়ে থাকে দীর্ঘ একটি মুহূর্ত, তারপর বলে, বাম দিকের দরজাটা খুলে ব্যালকনিটা দেখেন। রেজওয়ান শার্ট গায়ে দিয়ে প্যান্টের বেল্ট ঠিকমতো আটকে বারান্দা দেখতে যায়, অনুগত ভৃত্যের মতো। নিজেকে তার দাসানুদাস বলেই মনে হচ্ছে এখন। শায়লার দয়ার উপর যেন নির্ভর করছে তার অস্তিত্ব। বড় ব্যালকনির চারদিকে ঘেরাটোপ দেওয়া নেই, একেই মনে হয় এলিজাবেথান ব্যালকনি বলে। অনেকগুলো টবে বাহারি ফুল ফুটে আছে, জবা আর মাধবীলতা চিনতে পারে সে। বাকিগুলো দেখেছে কিন্তু নাম জানে না ধরনের ফুল। দেখলাম। ব্যালকনি দেখানোর মাঝে যা এখনো বোঝেনি সে, শোনার জন্য অপেক্ষা করে আবার। শায়লা একটা সিগারেট ধরিয়েছে, বিছানার উপাশ থেকে এগিয়ে এপাশে বেডসাইড টেবিল থেকে ছাইদানি নিতে গেলে তার স্তনানিতম্ব দুই প্রকাশিত হয়ে পড়ে কিছুক্ষণের জন্য। আয়েশ করে সিগারেট টানতে টানতে শায়লা বলে, এই ফ্ল্যাটের নিচেরটাতে আম্মু থাকেন। আম্মু বহুদিন ধরে হুইল চেয়ারে, বাইরে যেতে পারেন না। সকালে উঠে first thing she does is going to the balcony to see the outside world. আমি শুধু এই একটা কারণে আমার ব্যালকনি থেকে লাফ দিইনি। রেজওয়ান চুপচাপ বসে থাকে। তার ধারণা এটা সবেমাত্র এক্সপোজিশন, সামনে আরও অনেকখানি আছে। আমার ইনফার্টিলিটি চিকিৎসার খরচ, ওভারিয়ান সিস্ট আর অন্যান্য যা কিছু খরচ, তার এক পয়সা ফরহাদ দেয় না। সে তার বান্ধবীকে নিয়ে কুলু মানালি, সিমলা, কাশ্মীর ঘুরে বেড়ায়। আর উত্তরার ফ্ল্যাটের ইনস্টলমেন্ট দেওয়ার সময় বলে তার কাছে টাকা নাই। হা হা হা। শায়লার হাসি আর থামতেই চায় না। কথা বলার সময় তার হয় না আমার সঙ্গে। আম্মুর দেখাশোনার জন্য আমি উত্তরার বাসায় না থেকে এখানে থাকি, রোজ গিয়ে গিয়ে অফিস করি। আমার নিজে প্রচুর ঝামেলাজনক ট্রিটমেন্টের মধ্য দিয়ে যেতে হয়েছে, অনেকবার মিসক্যারেজ হয়েছে। কখনোই কথা বলার জন্য ফরহাদ ছিল না আমার পাশে, অন্য কেউ ছিল না ফর that matter. এই ছেলেটাকে একদিন ইনবক্সে বললাম ফোন করি, সে বলল কথা বললে টাকা দিতে হবে। টাকা দিতে আমার সমস্যা কি? সংসার টিকিয়ে রাখার জন্য তো টাকা দেইই। উত্তরার ফ্ল্যাটের ইনস্টলমেন্ট 50-50 দেওয়ার কথা ছিল। আমার জামাই তো গার্লফ্রেন্ড পুষতেই ফতুর হয়ে যাচ্ছে।
রেজওয়ান চুপচাপ শোনে। এই তথ্যগুলো কিছু তার জানা ছিল, কিছু অজানা, কিছু অনুমিত। সে শুনতে থাকে। শায়লাকে কথায় পেয়েছে। সুইসাইড করে ফেললে আম্মুকে দেখবে কে? এই ছেলের সঙ্গে আমি সারা রাত কথা বলি, ব্যালকনিতে দাঁড়িয়েই বলি, বলে বলে সুইসাইড ঠেকাই। রেজওয়ান কিছু বলে না, সে আদতে স্বল্পভাষী। Falling on my head like a tragedy, tearing me apart like a new emotion. আপনার ওখানে কি বৃষ্টি হইতেছে? না হবে মনে হয়, মেঘ জমছে। ডাকতেছে? সামান্য ডাকতেছে। কেন? এখানেও তাই, বৃষ্টি নামা পর্যন্ত কথা বলেন। আহা, বৃষ্টি না নামুক তাইলে। জোরে বৃষ্টি নামলে ভিজতে যাব, সেজন্য বললাম। আপনি ফোন রেখে দিলে লস হবে আমার, সেজন্য বললাম। কেন, কতক্ষণ হইছে? মাত্র আধা ঘন্টা। রাত জাগার প্রিপারেশন নিয়ে বসছিলাম। লসের কি আছে? ফোন রেখা প্রেমিকার সঙ্গে আলাপ করবেন? আরে না, মদ খায় তার সঙ্গে কথা বলা নিষেধ আছে। কেন, মদ্যপানে নিষেধাজ্ঞা আছে? সেটা নাই, এখন তারে ছাড়া মদ খাইতেছি মাইন্ড করবে। প্রেম করার প্যারা অনেক। হ, আমার ভালো, মাথা নাই, মাথার ব্যথাও নাই। হ, ভালো আছেন আপনি, সুখে আছেন। আমার মতন সুখী কি আছে? আয় সুখী আয় আমার কাছে, সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রাণ না জুড়াইলেও পকেট গরম হবে ফর শিওর। এই কথাটা বারবার না বললে কি চলে না? কোন কথাটা? টাকার কথাটা। কেন, টাকা তো দিবেন আমারে, দিবেন না? দিব, টক টাইম সেটেল হয়েছে তো। কথা শেষ হলে হিসাব করবেন, এখন বলেন কেন? বললে কি হয়, বিরক্ত লাগে? ওকে, তাহলে কি নিয়ে কথা বলতে চান বলেন। আপনার গার্লফ্রেন্ডের নিয়ে কথা বলা যাইতে পারে। আপনার জামাইয়ের গার্লফ্রেন্ডের নিয়েও বলা যায়, সেটা তো আপনার বিরক্ত লাগে না? কে বললো লাগে না? আপনি তো মেলা কিছু বলছেন অলরেডি। যেমন সে ভুলভাল বানান ছাড়া কিছু লিখতে পারে না, দুই লাইন লিখলে চার পাঁচটা বানান ভুল থাকে, চোখ বানানে চন্দ্রবিন্দু দেয়। হা হা হা, দেয় মানে একবার দিচ্ছে। বিগারের চোটে বানান খেয়াল করতে পারে নাই। চোখে যে চন্দ্রবিন্দু নাই সেটা তো জানে নিশ্চয়ই, যতই অশিক্ষিত হোক এটুকু বানান সেন্স তো থাকার কথা। বিগার মানে কি? বিগার মানে হইল মাথায় মাল উঠে যাওয়া আমাদের ডায়ালেক্টে। তখন ফরহাদ কিছুক্ষণ আমার সঙ্গে এই বাসায় ছিল, উত্তরের বাসায় না। আমার পা ভেঙে গেছিল, তাই ছুটি নিয়ে আমার দেখভাল করছে। তখন সে পোস্ট দিছিল, কাউকে চোখ ভরে আরেকবার দেখতে চাওয়ার অসুখটা ভয়ঙ্কর। আহা বেচারা। কে বেচারা? আপনার সতীন। সতীন কেমনে হইল? তারা তো আর বিবাহিত না। সে যাই হোক, সতীন না বললে শত্রু বলা যায়, কিংবা নেমেসিস। বেচারা বিরহ কাতর হয়ে একটা পোস্ট লিখছে আর আপনি এমনি বলতেছেন, তারে তখন ডাবল বেচারা লাগতেছে। প্রেম থাকলে বিরহ থাকবেই, যেমন গোলাপে থাকে এটা কাটা। যেন তো অন্য বিরহ হতো না, তার প্রেমিক তার লগে দেখা না কইরা অসুস্থ বউয়ের সেবা যত্ন করতেছে, এটা তো অসহনীয় লেভেলের বিরহ। শোনেন, বৃষ্টি শুরু হয়েছে এখানে, আমি ফোন রাখতেছি, অ্যামাউন্টটা টেক্সট করে পাঠায়েন। আরে আরে রাখেন না, আভি না যাও ছোড়কার কে দিলা ভি ভরা নেহি। বাহ, আপনার গলায় তো ভালোই সুর আছে। মদ খাইলে আমার গলা খুলে যায়, হিন্দিও আসে। গান শুনতে চাইলে টক টাইম ডাবল হয়ে যাবে কিন্তু। কনসেশন তো পাবেনই না, বরং এক্সট্রা চার্জ দিতে হবে। আর প্রেমালাপ করতে চাইলে টাকার বিনিময়ে প্রেম করি না আগে ভেবে বলি। জানেন, পৃথিবীতে সবকিছুই যে বিক্রয়যোগ্য, এই কথা আপনি একদিন বলছিলেন। বলছিলাম নাকি? ক্যাপিটালিস্ট দুনিয়ায় তাই তো হওয়ার কথা, তাই না? সম্ভবত। আপনার মতন পাতিবামপন্থীদের আমি দুই চোখে দেখতে পাই না, এই জন্য এত কনফিউজড। পাতিবামপন্থী কেন বলতেছেন? সবকিছু বিক্রয়যোগ্য আর ক্যাপিটালিজম সব নষ্টের গোড়া, এই কথা তো আপনি মানেন, তাই না? শ্রম তো সবচেয়ে বেশি বিক্রয়যোগ্য। আপনার লগে কথা হইতে পরিশ্রম হয় না মনে করেন?
প্রেম করাটাও পরিশ্রমের কাজ। ফরহাদ তো রিনির কাছ থেকে আইসা ব্যাপক টায়ার্ড হয়ে যায়, কুম্ভকর্ণের মতন ঘুমায়। হা হা হা। সেই সুযোগ আপনি ওনার ফোন ঘাইটা ওনাদের সেক্স ট্রিপের ছবি দেখেন। আমার রুচি অত খারাপ না যে অন্যের ফোন ঘাটবো। রিনির ফেসবুক ইনস্টাগ্রামে সব আছে, যুগল ছবি বাদে। যুগল ছবি দেখার জন্য তো আপনার স্পাইং করতেই হয়, তাই না? না, আমি এতদিনে যা দেখছি তাতেই যথেষ্ট প্যারা খাইছি, আর চাই না। প্যারা নিলেই প্যারা, না নিলেই নাই। না নিলেও আছে, ঘুরে ঘুরে আসে। আপনি আসতে দেন তাই আসে, আমি আসতে দিই না, অটো আসে। আগে মেঘ বলেছে যাব যাব গানটা খুব প্রিয় ছিল, এখন শুনলেই কানে বিষ ঢুকতেছে বলে মনে হয়। রিনি রাঙামাটি যাওয়ার পথে লাইভে দিয়ে গিয়া এই গানের ক্যাপশন দিছিল। সেই ট্যুর দিয়ে আসা পরে ফরহাদ কয়েকদিন গুনগুন করে এই গানটাই গাইছে। আচ্ছা, আমার একটা কথা বলেন দেখি, এই যে আপনি উনার এই চিটিংবাজির কথা সব জানেন, এ নিয়ে কিছুই বলেন না। বলছিলাম, কি উত্তর দিছে শুনলে আপনি হাসতে হাসতে পেট ফাইটা মরে যাবেন। আমি চাই না আমার কথা বলার একমাত্র মানুষ মরে যাক। আরে বলেন বলেন, কথাবার্তা এমনিতেই বেশ ভারী হয়ে যাইতেছে, কিছুটা কমিক রিলিফ দরকার আছে। সে কাশ্মীর কার সঙ্গে গেছে জিজ্ঞেস করার পর সে বলছে, আমি যদি তারে না নিয়ে চেন্নাই যেতে পারি, সে অন্যের সঙ্গে কাশ্মীর কেন যাইতে পারবে না? আমি চেন্নাই গেছিলাম আম্মুর ট্রিটমেন্টের জন্য, 7 দিন একটা হাসপাতালের পাশের হোটেলে থাকছিলাম। আরে দুলাভাই তো ব্যাপক স্মার্ট লোক দেখি। কে আপনার দুলাভাই? মানে আপনি আপা হইলে আপনার জামাই তো দুলাভাই হন। উনি কি বিজনেসে পড়ালেখা করছেন নাকি? আগে বলেন, আমি আপনার কোন কালের আপা? আপনি বয়সে বড়, আপা ডাকাটাই তো ভদ্রতা। আমার কোনো ছোট ভাইয়ের দরকার নাই, ফুটেন। আপনার ভাই দরকার নাই, জামাই তো আছেই, ফ্লিংও আছে, তাহলে কি বয়ফ্রেন্ড দরকার? আপনি তো অন্যের প্রেমিক, এই ব্যাপারে তো আর সাহায্য করতে পারবেন না, যেহেতু শ্রম আর সময় বিক্রয়যোগ্য, কিন্তু প্রেম নহে। আচ্ছা যান, আর আপা ডাকবো না, ফোন রেখেন না, নেশাও চড়ছে, কালকে মদ কেনার পয়সা দরকার আমার। আবার ঘুরে ফিরে এক আলাপ। তাহলে কি বলবো বলেন? আমি মাতাল, ট্র্যাক ঠিক নাই, ঠিক করে দেন আপনি। অনেকক্ষণ নীরবতা। Talk to me, talk to me like lovers do. কি ফিস ফিস করতেছেন শায়লা শারমিন? কিচ্ছু শুনতে পাই না। মোরা সাইয়া মোসে বলে না, মে লাখ যতন কর হার রাহি। কফি খাবেন? শায়লা এখন কানে এয়ারপড দিয়ে কি যেন শুনছে। প্রশ্নটা স্বাভাবিক স্বরেই করেছে সে। কানে এসব ডিভাইস গোজা থাকলে মানুষ যেমন উচ্চ স্বরে কথা বলে তেমন নয়। খাবো, চিনি ছাড়া। শায়লা তার বুক খোলা কাফতান পরেই রুম ছেড়ে বেরোয়, হাতে ফোন, কানে এয়ারপড লাগিয়ে। রেজওয়ান কম্পিউটারের চেয়ারে বসে দেখে স্ক্রিনে হোয়াটসঅ্যাপের চ্যাট বক্স খোলা। আরেকজনের ফোন বা কম্পিউটারের অনুমতি ছাড়া ধরা বা দেখা ঠিক নয়। রেজওয়ান তাকাতে না চাইলেও দেখে ফেলে। অনেকগুলো টেক্সট কম্পিউটার আর ফোন সিঙ্ক করা, মেসেজ চালাচালি পুরোটাই ভাসছে স্ক্রিনে। আজকে রাতে কি কথা বলবেন? বলতে পারি। কেন? বস একটা নাইট শিফট পাল্টে দিল, আজ রাতে আমি ফ্রি আছি। জোশ, কয়টায় ফোন করবো বলেন? আপনার ক্যান্ডিডেট রাতে থাকবে না? না, একটু পরেই চলে যাবে কফি খেয়ে। আপনি কফিও বানাতে পারেন? আমি তো ভাবছিলাম বিটরুটের জ্যাম আর মুলার জেলি ছাড়া কিছুই পারেন না। কয়েকটা ইমো, হাসির আর চোখ টিপার। আপনি অতি সুদর্শন না হলে এই কথার জন্য আপনার সঙ্গে সম্পর্ক ত্যাগ করতাম। আহা, চেহারা সুরত ভালো হওয়ার সুবিধা যে কত পাইলাম এক জীবনে। আমার বানানো কফি খেয়ে অনেকেই বলেছে আমার কফি তার জীবনে খাওয়া শ্রেষ্ঠ কফি। ফরহাদ ভাই ইনক্লুডেড অবশ্যই। ক্যান্ডিডেট কি বলে দেখেন।
এই পর্যায়ে রেজওয়ানের হার্টবিট দ্রুত হয়। তার সম্পর্কে শায়লা কি ভাবছে তার কিছুটা হলেও আভাস পাওয়া যাবে হয়তো। উনার মতামত কাউন্ট করে না কেন? ডেটে আসছে, একটা ফুল পর্যন্ত আনে নাই, চকলেট বা অন্য কোনো গিফটের কথা বাদই দিলাম। মানে ধরতক্তা মারপের এক ধরনের একটা মাইন্ডসেট। বাঙ্গু পুরুষের থেকে আর কি আশা করেন? অবাঙালি পুরুষের সঙ্গে কখনো মেশার সুযোগ হয় নাই, কিন্তু সব পুরুষ এমন আনরোমান্টিক না। রিনি যেসব গয়নার ফটো আপলোড দেয় সেগুলো দুই একটার মানি রিসিপ্ট আমি পাইছি ফরহাদের ট্রাভেল ব্যাগে, তার মধ্যে ডায়মন্ড জুয়েলারিও আছে। আমার দুলাভাই থুক্কু, আপনার জামাই তো লাখে একজন। তাই আপনার সন্দেহ আছে? আছে। ফরহাদ রেয়ার স্পেসিমেন না, এই লোকও না। আসলে সে তো আর আমার প্রেমে পড়ে নাই, পড়লে তার আমার সঙ্গে রোমান্টিক প্লেসে ট্যুর দিতে রাজি হয়ে যাইতো। সেটা তো হয়ই নাই। আমার বাপের বাড়িতে আসছে বউরে ভুগিচুগি বুঝাইয়া, কোনো রিসোর্টে বা হোটেলে যাইতে পারতো না। আসল কথা হইল সে কোনো পয়সা খরচ করবে না, কোনো ঝুঁকি নেবে না, কোনো ঝামেলা জড়াবে না, সবচেয়ে সহজ উপায়ে সেক্স করে চলে যাবে। ফরহাদ রিনির সঙ্গে প্রেম করতেছে, এই লোক শুধু শোয়ার ধান্দায় আছে, সেটাও সমস্যা না, কিন্তু ছোট লোকমিটা সমস্যা। ডায়মন্ড জুয়েলারি লাগবে না, কয়টা গোলাপ তো আনতে পারতো, কিংবা একটা কবিতার বই, just to make the whole thing a bit attractive. আপনি কি এই জন্যই একটা উসিলা বানায় ওনারে শাটডাউন করে দিলেন? আপনিও তো দেখি ব্যাপক স্মার্ট। আরে না, সেই জন্য না, আমি মাসের পর মাস উপাস দিতেছি, আমার এক থালা খাবার আইনা দিয়ে আপনি কইলেন খাইতে পারো, কিন্তু এই এক শর্ত, একটা ভাতও থালার বাইরে পড়তে পারবে না, খাওয়ার মধ্যে পানি খেতে পারবে না, জামার হাতায় ঝোল লাগলে খাবার তুলে নিয়ে যাবো, তাইলে হইল? আহা, আগে পুরুষেরা নারীরে খাদ্য হিসেবে গণ্য করতো, এখন উল্টাটা হইতেছে, উন্নয়ন। হা হা হা। আমি পুরুষ মানুষকে খাদ্য ভাবতেছি না, just the very act of sexing. If this desire is some kind of hunger. আর আমি তো আপনার মতন মার্কসিস্ট, লেফটিস্ট, ফেমিনিস্ট, এক্সিস্টেন্সিয়ালিস্ট না, সব মেয়েই ফেমিনিস্ট। বাল, রিনির মতন আজাইরা ফেমিনিজম কপচাইতে আমি চাই না। সে ফেমিনিস্ট নাকি? আরে ধুর, সে নিজে তো কিছু লিখতে পারে না, কপি পেস্ট করে লিখে। যে মেয়ে একা হাসতে পারে, বাঁচতে পারে, একজন পুরুষের কাছে তার চেয়ে ভয়ঙ্কর আর কিছুই নেই। কেমনে বুঝলেন এটা তার কপি পেস্ট লেখা? প্রথমত কোনো বানান ভুল নাই, খিক খিক খিক। আর সেকেন্ডলি, খারান, পানি গরম হয়েছে, কফিটা বানায় দিয়ে আসি। আপনি খাবেন না? আপনি আজ রাতে ফোন করলে খাবো, না করলে খাবো না। কফি খেলে আপনার ঘুমের অসুবিধা হয়? সবারই হয়, ক্যাফেইন একটা উত্তেজক জিনিস। আমি তো রিনির মতন অশিক্ষিত না যে গামলা গামলা কফি খাবো আর ইনসমনিয়া ইনসমনিয়া বইলা চিল্লাবো। খালি ইউটিউবে ভিডিও আপাই নাকি আমি? কোন খাদ্যের কি গুণাবলী তা জানি না মনে করছেন? কফি খায় বলেই তো রিনি এত হর্নি। তাহলে তো আপনার আজকে কফি খাওয়াই উচিত। ভাইজান প্রোটেকশন আনছেন তো, নাকি তাও আপনার এই ব্যবস্থা করতে হবে? তা জানি না। আমি তো ইনফার্টিলিটি ট্রিটমেন্ট করাইতেছি বহুদিন ধরে, ক্লোজ সার্কেল অনেকেই জানে এই তথ্য, নাও আনতে পারে, কন্ডোমের খরচ পর্যন্ত লাগবে না, এটাও ভেবে থাকতে পারে। খিক খিক। এই পর্যায়ে রেজওয়ানের কান ঝাঁঝা করতে থাকে, গলার কাছে কিছু একটা দলা পাকিয়ে যায়। সে চেয়ার থেকে উঠে বিছানার এক পাশে বসে। কিছুক্ষণ আগে তাদের দুজনের হুটোপুটিতে বিছানার চাদর বালিশ অগোছালো হয়ে গেছিল। শায়লা একটা ট্রেতে করে এক পেয়ালা ফেনাওয়ালা কফি আর বড় মগে গ্রিন টি নিয়ে ঘরে ঢোকে। রেজওয়ান বলে, আপনার কি ফরহাদ সাহেবের সঙ্গে একেবারে সেপারেশন হয়ে গেছে? ইচ্ছা করেই ডিভোর্স শব্দটা ব্যবহার করে না সে। শায়লা চেয়ারে বসে এক পায়ের উপর আরেক পা তুলে এখনও তার পরনে কোনো প্যান্টি নেই। রেজওয়ান শায়লার উরু থেকে চোখ সরিয়ে মুখের দিকে তাকায়। শায়লার ঠোঁটে আগুন লাল একটা লিপস্টিক পরে দিয়েছে সম্ভবত। চুমু খাওয়ার আগে পর আগের লিপস্টিক থেবড়ে গিয়েছিল। আপনার কি মনে হয়? কিছুই মনে হয় না। আপনার সঙ্গে ডেট কি ফরহাদের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক হওয়ার সম্ভাবনা থাকলে করতাম? রেজওয়ান কোনো জবাব দেয় না। লিমার সঙ্গে তার সম্পর্ক ঠিকঠাক আছে। তারা নিয়মিত সেক্স করে, নিয়মিত পরস্পরের বাবা মা আত্মীয় স্বজনের খোঁজ রাখে, মাসে 3-4 বার বাইরে খেতে যায়, বছরে 2-1 বার বাচ্চাদের নিয়ে বেড়াতে যায়। তারপরও তার শায়লাকে দেখতে ভালো লাগে, তার কথা শুনতে ভালো লাগে, তাকে আদর করতে মন চায়। এই চাওয়াতে কোনো দোষ দেখে না সে। হয়তো শায়লাও এমনই এক লিবারেল মনোভাব নিয়েই তার সঙ্গে এগিয়েছে, এমনটাই ভেবেছিল সে। তার যে আরও কোনো প্রত্যাশা থাকতে পারে এমন কখনো মনে হয়নি। কেনই বা মনে হবে? সে তো কখনো বলেনি সে বিবাহিত জীবনে অসুখী কিংবা শায়লার কাছে সে কোনো মেন্টাল ইমোশনাল আদান প্রদানে আগ্রহী। কফিতে চুমুক দিতে দিতে সে ঠিক করে এই ব্যাপারে কোনো কথাই বলবে না। খুব চমৎকার হয়েছে কফি। Thanks. আমার ইউটিউব চ্যানেলে এই কফির রেসিপি আছে, ভাবিকে বলবেন ওটা দেখে নিয়ে বানিয়ে দিতে। আপনার রান্নার চ্যানেল কেন খুলেছেন সব রেখে? আপনি রান্নার চ্যানেল কেন খুলেছেন সব রেখে? তাহলে কি মেকআপের চ্যানেল খোলা উচিত ছিল? সেটা বলি নাই। আমার শাশুড়ি মানে ফরহাদের মা বিয়ের আগে বলছিলেন যে ওনার ছেলে খেতে খুব পছন্দ করে, আর আমি কিছুই রাঁধতে পারতাম না। বিয়ের পর আমি সব ধরনের রান্না শিখেছিলাম শুধু ফরহাদকে খাওয়ানোর জন্যই। শিখতে শিখতে মজা পেয়ে গেছিলাম। অফিস থেকে আসার পর খালি রান্নাই করতাম। ওই যে বলে না, পুরুষের হৃদয়ে পৌঁছানোর রাস্তা হচ্ছে তার পাকস্থলী দিয়ে। আমি তো আর জানতাম না যে রাস্তাটা আসলে আরেকটু নিচে। শায়লার অট্টহাসি এখন আর ভালো লাগছে না। নিচের রাস্তা ট্রাই করেন নাই বলতে চাচ্ছেন? আমার হাতে রান্নাই শুধু ভালো তাই না, আমার হাতে গাছপালাও হয়। জাস্ট হাত দিয়ে পুঁতে দিলেই হয়ে যায়, প্রচুর ফুল দেয়। রেজওয়ান লক্ষ্য করে শায়লা তার প্রশ্নের উত্তর দেওয়ার দরকার মনে করছে না, নিজের যা ইচ্ছা হচ্ছে তাই বলছে। কিন্তু আয়রনি হলো আমার হাতেই উর্বরতা আছে, জরায়ুতে নাই। এটাও কি সেপারেশনের একটা কারণ? না, সন্তান ফরহাদ আগেও খুব চাইতো না, এখন তো একেবারেই চায় না। রেজওয়ান কফি শেষ করে উঠে দাঁড়ায়। আমি তাহলে বের হই। যাওয়ার আগে সান্ত্বনামূলক কিছু বলবে কিনা ভাবে রেজওয়ান। ব্রেকআপ হলেই সুইসাইড করে ফেলতে চাওয়া উচিত না, কিংবা অসুস্থ মায়ের সেবা করতে গিয়ে স্বামীর সঙ্গে দূরত্ব হয়েছে এমন ভেবে কষ্ট না পাওয়ার পরামর্শ। কিন্তু শায়লা তার সম্পর্কে যে নিম্ন ধারণা, তাতে তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখাটা সম্ভব হবে না বলেই মনে হচ্ছে। আপনি যার সঙ্গে কথা বলেন সে এমনিতে কি করে? কেন জেনে কি করবেন? কিছু না, জাস্ট কৌতূহল। কেউ যে লোকের সঙ্গে কথা বলে টাকা নিতে পারে এমন কথা প্রথম শুনলাম। তাই বলে সে টাকার বিনিময়ে আপনার সঙ্গেও কথা বলবে এমন নাও হতে পারে। আমার তো কথা বলার মানুষ দরকার নাই, আমার রুজিগুলো দরকার নাই। রেজওয়ান উঠে দাঁড়ায়, শায়লাও চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে। তারা পরস্পরের দিকে তাকিয়ে থাকে, দীর্ঘক্ষণ তাকিয়েই থাকে। তো এটা হচ্ছে টক টু মি গল্পের নাম গল্প। আজকে এটা পড়লাম, অনেকদিন পরে একটা ভিডিও আপলোড করতে যাচ্ছি। আশা করা যায় শব্দ টব্দ ভালো উঠেছে, কারণ আমার ল্যাপেলটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আওয়াজ নিয়ে একটা ঝামেলায় আছি আর কি। ওকে, সবাইকে অনেক ধন্যবাদ। ভবিষ্যতে হয়তো আমি আমার বই থেকে আরও একটু পড়বো, আরও কিছু অলরেডি পড়া বই রিভিউ আমি দিব ইনশাল্লাহ। তো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করতে পারেন, আর যারা করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।